ষোলো বছর আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক মৌলবী জালেমের দালালি করেছে, হালুয়া রুটির ভাগ নিতে করে নাই? এ মৌলবীরা কোথায়? ওদের আম্মাজান পালাইছে, সন্তানগুলোর খবর না। আম্মাজান গেছে স্বামীর বাড়ি। যে মানুষগুলোকে মিছিল করিয়েছে, মিটিং করিয়েছে, যে মানুষগুলোকে বাংলাদেশে এইরকম অবস্থায় রেখে গিয়েছে নিজের জীবন বাঁচাতে, বাংলাদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার কোন অধিকার তাকে আগামীতে দেওয়া হবে না। কর্মী রেখে এইভাবে পালায়, এক কাপড়ে, বিনা মেকআপে। তা আপনারা কাদের পিছে চলেন? মৌলবী যেগুলো দালালি করছে এরা কই? এরাও সব পালাইছে। হালুয়া রুটি যা খাওয়ার খাইছে তো ষোলো বছর, ঠিক না? এই চরিত্র কোন আলেমের হওয়া উচিত না। আলেমরা রাহবার, তারা কোন দলের পক্ষ নিতে পারে না, তারা হবে হিজবুল্লাহ, আল্লাহর দলের পক্ষ নিবে। কার পক্ষ নিবে? আল্লাহর দলের পক্ষ নিবে। যখন যা বলার তা বলতে হবে। এখন আপনি যদি কারোর সাথে দহরম মহরম করে হালুয়া রুটির ভাগ পান, আপনি তো আর সত্য কথাটা বলতে পারবেন না। এই জন্য আমাকে ডাকলে আমি যাই না, আমাকে গ্যারেন্টি দিতে হবে, আমার পরামর্শ নিবে, সকাল সন্ধ্যা সত্তর বার আমি যাবো তাদের কাছে। আর যদি গ্যারেন্টি না পাই, তো ওই যে কিছুদিন পর পর মৌলভী সাহেবদেরকে নিয়ে এখন যমুনাতে বসে, ওখানে চা পান খাওয়ার পর দুই চারটা বুলি আউড়ায়া এসে এক এক নেতা চ্যানেলের সামনে কি হুঙ্কার দেয়, আমি এইটা বলছি, আমি এইটা বলছি, কি বলছেন বোঝা যাবে সামনে। কিন্তু আমি দূর থেকে পরামর্শ দিয়ে যাব ইনশাআল্লাহ, দেশের কল্যাণে, জাতির কল্যাণে। তাহলে ভাইয়েরা, আমরা ছাপ্পান্ন নম্বর আয়াত থেকে শিখলাম আমাদেরকে হিজবুল্লাহ হতে হবে। সুবহানাল্লাহ। হিজবুল্লাহ যারা আল্লাহর দল, তাদের কোনো ভৌগোলিক সীমানা নাই। সুবহানাল্লাহ। দলীয় কোনো প্রতীক নাই, দলীয় কোনো স্লোগান নাই। সুবহানাল্লাহ বলবেন না? সাতান্নটি মুসলিম রাষ্ট্রে যেখানে যত মুসলমান আছে খাঁটি ইমানদার, তারা সবাই হিজবুল্লাহ বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, আসল পরিচয় কি আমরা বাংলাদেশি? জি না। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মূল পরিচয় কি আমরা মুসল, আমরা বাঙালি, বাংলাদেশি? কথা বলে না। জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, সমাজবাদী। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি আমরা উম্মতে মুহাম্মদী মুসলমান।
দুনিয়ার যেখানেই মুমিন আছে সব এক দল, হিজবুল্লাহ। সুবহানাল্লাহ বলেন, হিজবুল্লাহ আল্লাহর দল বলেন সুবহানাল্লাহ। এই পরিচয় আমাদের হৃদয়ে লালন করতে হবে। মোস্তাফা কামাল পাশা আতাতুর্ক মুসলমানদের মধ্যে যে জাতীয়তাবাদের বিষ বাষ্প ঢুকাই দিছে, এটা আমরা বিশ্বাস করি না। সে সাতান্নটা মুসলিম রাষ্ট্র, আজকে আমরা সাতান্নটা ভাগ হয়ে গেছি। ভৌগোলিক সীমানায় আমরা আমাদের জাতীয় পরিচয়কে সীমাবদ্ধ করেছি। মুসলমান হচ্ছে আল্লাহর দল, হিজবুল্লাহ। তাদের কোন ভৌগোলিক সীমানায় তাদের পরিচয়কে আটকানো যায় না। দুনিয়ার যেখানেই মুমিন আছে, সে যদি খাঁটি ইমানদার হয়, সে হিজবুল্লাহ, সে আল্লাহর দলভুক্ত বলেন সুবহানাল্লাহ। পারবো হইতে? যদি আল্লাহর দল থেকে বের হয়ে যায়, আর একটাই দল আছে, ওটা হচ্ছে হিজবুর শয়তান। হিজবুর শয়তান, ওটা শয়তানের দল। শয়তানের দলে যাইয়া আমরা জাহান্নাম খরিদ করতে চাই না। রাজি আছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই এই ওয়াজ হয়ে গেছে, চলে যাবা। তোমাদের কি, তোমরা কি আউলিয়া কেরাম যে মোনাজাত লাগে না? একটা মানুষও দাঁড়াবেন না, বরং যারা দাঁড়ায় আছেন বসে যান, ওখানেই বসে যান। সম্মানিত সুধী, মোহনের কাছে দাও প্রশ্ন থাকলে, যদি উত্তর প্রয়োজন মনে করো তাহলে দিতে হবে। সম্মানিত সুধী, হ্যাঁ বুঝি না, আচ্ছা দেখবো আমি, দেখতেছি। সম্মানিত সুধী, বিদায় লগ্নে, আরে ইউটিউবার ভাইরা বসো না একটু ধৈর্য ধরে, বসো বসো বসো, সময় পাবা। সম্মানিত সুধী, বিদায় লগ্নে আমি চলে এসেছি। আজকের এই প্রোগ্রাম তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ যুক্তরাজ্য শাখা এবং ইনসানিয়া ট্রাস্টের উদ্যোগে, আপনারা জানেন, ঠিক না? তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ, এটার মূল মিশন কি আপনারা জানেন? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা, ঠিক না? এবং মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে জাতিকে মাঠে নামানো আর বাংলাদেশের স্বাধীনতাকে আগ্রাসন মুক্ত রাখা। তোমরা ডিস্টার্ব করছো ভাই, বসো বসো, এক সেকেন্ডে বসো, এক সেকেন্ডে বসে যাও। সম্মানিত সুধী, কথাগুলো শুনতেছেন? তিনটা স্বার্থে আমরা এক হয়ে যাব, রাজি আছেন? কে কমি কে আলিয়া, কার গোল টুপি কার লম্বা টুপি, এগুলো আমরা দেখবো না। তিনটা স্বার্থে এক হয়ে যাব। তবে আমার মাসলাক আমার থাকবে, কেয়ামত তক তুমি ওয়াজ করলো আমার মাসলাক আমি ছাড়বো না।
তোমার মাসলাক তোমারই থাকবে, কেয়ামত তক আমি বুঝাইলেও তুমি ছাড়বা না। কিন্তু তিনটা স্বার্থে আমরা এক হয়ে যাব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক থাকব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? জোরে বলেন তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোঁকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে। তাই বলে কি তারা মুসলমান হবে? নাম রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? নাম রাখলে মুসলমান হওয়া যায়? টুপি লাগাইলে? ভারত পার্লামেন্টে কংগ্রেসের এমপিরা লম্বা সাদা টুপি লাগায়, ওরা কি মুসলমান হবে না হিন্দুই থাকবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে সর্ব।